নমস্কার বাপনদা।
নমস্কার khokon.
আজকে আবার আমরা নতুন টপিক নিয়ে চলে এসেছি। আজকের টপিকটা নিয়ে যুগ যুগ ধরে বিভিন্ন বিতর্ক হয়ে আসছে যে পরীক্ষার নম্বরটাই কি সব আমাদের জীবনে? সেটাই আজকের মূল আলোচনার বিষয়। বাপনদা আলোকপাত করবেন। আপনার কি মনে হয় পরীক্ষার নম্বরটাই কি সব?
অবশ্যই যখন পরীক্ষা দিচ্ছ তো পরীক্ষার নম্বরটা তো সব হবেই।
কিন্তু একটা পরীক্ষার নম্বর, যদিও প্রথমে আমি বলে রাখি আমি বাপনদাকে সমর্থন করছি না, যে পরীক্ষার নম্বরটাই একটা জীবনে সব হতে পারে না। কারণ পরীক্ষার নম্বর ধরুন একটা, আমার মনে হয় পরীক্ষার নম্বরটা খুবই তাৎক্ষণিক একটা সেই সময়ের জন্য একটা
এইসব ভেক কথা বললে কি লাভ? পরীক্ষা যখন দিয়েছো পরীক্ষার নম্বরটা তো ইম্পর্টেন্ট হবে, তার পরীক্ষা দিয়েছো কেন?
পরীক্ষা দিয়েছে, পরীক্ষার নম্বর পেয়েছে, এই পর্যন্ত আমি সবটাই মানছি। কিন্তু সেই পরীক্ষার নম্বরটাই তার জীবন ঠিক করে দেবে তা তো নয়। সেই পরীক্ষার নম্বরটার পরেও কিছু অনেক থাকে।
তাই তো হচ্ছে। ভালো কলেজে পেতে গেলে তো সেই নাম্বারটা না পেলে সে ভালো কলেজে ভর্তি হয়ে যাবে?
না, অবশ্যই নয়। কিন্তু সেই যে সে ভালো কলেজে ভর্তি হতে পারলো না, তারপরে কি তার আর কোনো প্রচেষ্টা থাকবে না বা তার ভ্যালু থাকবে না?
থাকবে না কেন? সে আবার অন্য একটা পরীক্ষা দেবে, অন্য কিছু কোর্স করার জন্য, অন্য ডিগ্রি করার জন্য।
হ্যাঁ, সেটাই তো বলছি। সেই সময়ের সেই পরীক্ষার নম্বরটাই তার জীবনে তাহলে সব নয়।
আর কোনো এক সময় কোনো এক পরীক্ষার নম্বর তার জীবনে খুব ইম্পর্টেন্ট রোল প্লে করবে।
হ্যাঁ, কিন্তু আমি বলছি যে নাম্বার দিয়ে কি একজনকে জাজ করা যায়? বা একজনকে দেখে কি আপনি তাকে তার অবয়ব দেখে, তার মানে সামনে দেখলেন একটা, তাকে দেখে জাজ করে নেবেন তাকে?
তা একজন যদি ভালো নম্বর পায় অঙ্কে, যদি ভালো না 100 100 পায়, তাহলে বুঝবো না অঙ্কেও ভালো, অঙ্কেও অঙ্কে যে 15 পেয়েছে তাকে বলবো অঙ্কে সে ভালো।
হ্যাঁ, কিন্তু আপনি যে 15 পেয়েছে,
নম্বর তো কথা বলে, নম্বর কি কথা বলে না?
কিন্তু যে
একটা ছেলে 100 100 পেয়েছে, তার পরিশ্রম 100 100 পেতে গেলে যে পেছনে ওর পরিশ্রম, সেই পরিশ্রমটা কি সে নম্বরে ধরা পড়ছে না যে ছেলেটা প্রচুর পরিশ্রম করেছে বলে আজকে 100 100 পেয়েছে?
না, সেই নম্বরটা,
আর এই ছেলেটা ফাঁকি মেরেছে বা কোনো কারণে মনোযোগ হয়নি বলে সে 15 পেয়েছে।
হ্যাঁ, সেটাই ঠিক আছে। কিন্তু সেই নম্বরটা তার জীবনে সব না। সেই যে 15 পেয়েছে, সেই 15 পাওয়া
সে জীবনে তো কোনো কিছুই কোনো কিছু নয়।
না, সে আমি নম্বরটার ক্ষেত্রে এইখানে
এ তো সন্ন্যাসীদের মানে সন্ন্যাসী ঋষি মনীষীদের কথাবার্তা কোনো কিছুতেই কোনো কিছু নয়। সেই জায়গায় কি আমরা যেতে পারি?
সেই জায়গায় যেতে পারবো না। কিন্তু আজকের আলোচনায় মূল কথা যে বলছি যে নম্বরটা আপনি যে বলছেন 15 পেয়েছে, হয়তো দুটো হতে পারে এক্ষেত্রে। একটা হচ্ছে সে অঙ্কে সে প্রপার গাইডলাইন না পেয়ে, প্রপার অঙ্কের দর্শন সে না বুঝে সে 15 পেয়েছে। আরেকটা হতে পারে সে হচ্ছে অঙ্ক তার জন্য নয়। এই দুটো জাজমেন্টই কিন্তু সে করে আবার তার জীবনটা চেঞ্জ হয়ে যেতে পারে। সেই নম্বরটার তার কোনো কাছে আর ভ্যালু থাকবে না।
হ্যাঁ, তবে অঙ্ক বাদ দিয়ে অন্য একটা ইতিহাস এনে তাকে ইতিহাসের পরীক্ষা দিতে হবে। পরীক্ষা তো তাকে দিতেই হবে।
হ্যাঁ, সেটা দিতে হবে। কিন্তু আমি বলে দিচ্ছি পরীক্ষা দেওয়াতে আমার আপত্তি নেই। আমার বলছি যে পরীক্ষা থেকে নম্বর ফরম্যাটটা যেটা রয়েছে, এই যে নম্বর দিয়ে আমি একজনকে বিচার করছি, এই নম্বরের খামতি, নম্বরের খামতি বা ঘাটতি কিন্তু একজনকে জীবন থেকে অনেক দূরে নিয়ে চলে যেতে পারে এবং অনেক খারাপ পরিণতির দিকেও নিয়ে যেতে পারে।
তাহলে পরীক্ষায় নম্বর সিস্টেম উঠে
সেই জায়গায় দাঁড়িয়ে আপনি কি বলবেন যে নম্বরটাই কি সব?
খারাপ প্রবণতার দিকে নিয়ে যাচ্ছে কেন?
সেটা তো
কেন? সেটাই বলছি, সেই নম্বরই তো নিয়ে যাচ্ছে। তাহলে নম্বরটাই সব ভাবছে, তার বাবা মারা ভাবছে, তার বন্ধু বান্ধবরা ভাবছে, সে নিজেও না ভাবলেও তাকে ভাবতে বাধ্য করা হচ্ছে। আপনার মতন লোকজন ভাবতে বাধ্য করছেন যে নম্বরটাই সব।
আরে আমার মতো লোকজন মিলেই তো পুরো সমাজটা হয়ে রয়েছে। পরীক্ষাতে তাই বাবা মা কেন পরীক্ষা দেওয়াতে ভর্তি করেছে? পরীক্ষা দেওয়া হবে না, এমনি এমনি আগেকার দিনের মতো শিক্ষা দেওয়া হবে পাঠশালায় গিয়ে গিয়ে।
পরীক্ষা দেওয়া হবে না, ভর্তি করানো না, কিন্তু একজন নম্বর পেয়ে
গুরুর কাছে আশ্রমে পাঠাবে, আশ্রমে গিয়ে পড়াশোনা করবে, যেখানে কোনো পরীক্ষা হবে না, কোনো নাম্বার হবে না, কোনো গ্রেডেশন হবে না।
আমি সেটা আমি সেই ফরম্যাটটা
তালপাতার কুটিরে বসে গুরু পড়াবে আর তার শিষ্যরা ওখানে পড়বে, সেভাবে হবে।
সেই জায়গা থেকে বলছি না, কিন্তু নম্বর যে আমি বলছি না যে সে সেটা করবে না, কিন্তু নম্বরটা যখনই এলো সেইটাকে আমরা এমফ্যাসিস দিচ্ছি।
তো চাকরি পরীক্ষা, আরে বাবা চাকরি পরীক্ষা তাহলে নম্বর চায় কেন? তাহলে সেগুলো চাইবে না।
চাইবে না কেন সেটা?
আরে সিভিতে নাম্বার লিখতে হয় কেন? সেগুলো চাইবে না।
আমি সেইটা বাপনবাবু, আমি সেই আমার যুক্তিটা আপনি বোঝার চেষ্টা করুন। আমি
আপনি পরীক্ষা সিস্টেমে রাখছেন, পরীক্ষা বসছেন, কিন্তু বলুন পরীক্ষাটা নম্বরের কোনো ভ্যালু নেই। তাহলে সিস্টেমটা রাখার দরকারটা কি? সিস্টেমটা তাহলে উঠে যাক, পরীক্ষা সিস্টেম। পরীক্ষার নম্বরটা কি সব বিচার করে? পরীক্ষা যদি ভাই তুমি দিয়ে থাকো, পরীক্ষায় যদি তুমি বসে থাকো, কোনো একটা কোশ্চেন পেপার অ্যান্সার দিতে বল, পরীক্ষার নম্বরটা নিশ্চয়ই ইম্পর্টেন্ট বলে তুমি পরীক্ষা দিতে বসছো, না পরীক্ষা দিতে বসছো তুমি, তাহলে বসছো কেন পরীক্ষা দিতে?
নম্বরটা ইম্পর্টেন্ট আমি মানছি, সেই নম্বরটা তার জীবন ঠিক করে দিতে পারে না। আমি বলছি যে সেই নম্বরটা যদি তার গন্ডগোল হয় বা কিছু হয়,
জীবনকে ঠিক করে দেবে। একটা ব্যবসা যে নম্বরের ধার ধারে না, ঠিক আছে, নম্বর সে পায়নি, সে বড় বিজনেস টাইকুন হয়ে গেছে আজকে ইয়ে, হ্যাঁ, কিন্তু তার বিজনেসটাও কি ফিক্সড? সে বিজনেসটা আজ বাদে কাল সেটা খারাপ হয়ে যেতে পারে।
হ্যাঁ চেঞ্জ হতেই পারে, সেটা নিয়ে আমি বলছি না, কিন্তু
জীবন তো কোনো কিছু ঠিক করতে, আজকে ভূমিকম্প হয়ে গেলে আমাদের স্টুডিও থাকবে না,
সেইটা বলছি না, কিন্তু একটা নম্বর যে ঠিক করে
কিন্তু সেখানেও নম্বর থাকবে। রিক্টার স্কেলে কত নম্বর উঠলো, সে নম্বরটা ডিপেন্ড করবে যে কতটা তীব্র ভূমিকম্প হয়েছে।
পরিমাপ পরিকাঠামো, আপনি অবান্তর কথা বলে শুধু শুধু এখানে পরীক্ষার নম্বরে যেই জায়গাটা আমি বলতে চাইছি, আমি বলছি ওই পরীক্ষার নম্বরটা একটা জীবন যদি ঠিক করে দেয়, সেই জীবনকে যদি শেষের দিকে নিয়ে চলে যায় একজন কেউ, এরকমও বহু ঘটনা ঘটে যে পরীক্ষার নম্বরের জন্য।
পরীক্ষা তো সব জায়গায় হচ্ছে, তো সিস্টেম, সেটা সিস্টেম দেয়। তো পরীক্ষা যখন তুমি দিতে বসছো, পরীক্ষা তখন নম্বর তো ইম্পর্টেন্ট হবেই।
হ্যাঁ, কিন্তু পারিপার্শ্বিক সমাজ সবাইকে সেইটাকে বুঝতে হবে এবং সেই যে কম নম্বর পাচ্ছে,
সমাজ বুঝে কি করছে? আপনি সেই প্রথম দিন থেকে ফার্স্ট এপিসোড থেকে বলে আসছেন, আপনি একই কথা বলে আসছেন, চেঞ্জ করতে হবে, তা চেঞ্জটা করছেন না কেন আপনি?
চেঞ্জের কথা বলছি না, আমি বলছি এই যে দৃষ্টিভঙ্গিটা, না নম্বর একজন 15 পেতেই পারে অঙ্কে, কিন্তু তাকে দৃষ্টিভঙ্গি 15 মানেই তার শেষ নয়, এখান থেকেও আবার জার্নি শুরু হতে পারে।
তাহলে পরীক্ষা তুলে দিন।
আপনার কথা ধরেই বলছি, সেই আবার অন্য নম্বরও পেতে পারে, সেই 15 পাওয়ার।
আজকে একটা ছেলে উচ্চ madhyamik দিয়ে যদি একটা ভালো কলেজে ভর্তি হতে তাকে 90% নম্বর তার বেশি পেতে হচ্ছে, ঠিক আছে? যে 80% পাচ্ছে সে কি তাহলে চান্স পাওয়া তার উচিত না? সে ভালো কলেজটা তা সে পাচ্ছে না কেন?
নম্বরের জন্য পাচ্ছে না।
তাহলে?
এই ক্ষেত্রে
সিস্টেম আপনি বানিয়ে রেখেছেন, নম্বর না হলেই ভালো কলেজটা যাবে না। আবার আপনিই বলছেন যে ওই কলেজে এই কি নাম্বারের জন্য লোকে কান্নাকাটি করছে কেন?
কিন্তু সেই ৮০% পেয়ে যে অন্য কলেজে গেল, ধরুন এরমও তো হতে পারে যে ১০০% বা ৯০% পেয়ে ওই কলেজে গেল, সে পরবর্তীকালে ওই ছেলেটিকে ছাপিয়ে চলে গেল বা অমুক মেয়েটিকে ছাপিয়ে, সেটাও তো হয়।
হ্যাঁ।
তাহলে কি নম্বর নির্ধারণ করছে তার কেরিয়ার? নম্বর তো করছে না। নম্বরের বাইরে গিয়েও তো অনেক কিছু হচ্ছে। নম্বরে হয়তো তাৎক্ষণিক সেই
আপনাকে দুজন যদি আজকে আপনার কাছে দুজন যদি আসে আপনার কাজের জন্য ইয়ে, তা যার মার্কস বেশি তাকে তো আপনি রাখার চেষ্টা হবে যে এই ছেলেটা এই বিষয় এই কাজের ক্ষেত্রে বেশি অভিজ্ঞ, এই সাবজেক্টে বেশি জানে, আমি আমি এই ছেলেটাকে রাখবো।
হুম। না হ্যাঁ, সেটা নম্বরের স্টাডিটা করে সব অনেক কিছু করায়, কিন্তু অনেক কিছু ক্ষেত্রেই কিন্তু ইন্টারভিউতে কোয়ালিটেটিভ স্টাডিও করা হয়। যেখানে কিন্তু
আর ইন্টারভিউ অবধি পৌঁছাতে গেলে তো তোমাকে একটা নম্বর পেতে হবে।
হ্যাঁ, সে তো অবশ্যই পেতে হবে।
সেটা তো বুঝতে হবে আমাকে।
সেটার তো একটা নির্দিষ্ট নির্দিষ্ট ক্রাইটেরিয়া থাকে, সেই মধ্যে নম্বর পেতে হবে।
নাহলে ইন্টারভিউতে ডাকবেই না।
আমার জায়গাটা
ইন্টারভিউতে আসার পর তার বিহেভিয়ার, সাইকোলজিক্যাল স্ট্রাকচার দেখে আপনার মনে হলো যে এই ভদ্রলোকটি নম্বর হয়তো ৫ নম্বর কম পেয়েছে, কিন্তু ওর যা চারিত্রিক বৈশিষ্ট্য বা যেরকম কাজের ধরন, ও আমাদের কাজের জন্য ভালো। কিন্তু সেখানে আপনাকে নম্বর দেখতে হচ্ছে একটা।
নম্বর দেখতে হচ্ছে, নম্বর দেখে নম্বরের নিরিখে
নম্বর বাজে, খুব ভালো, খুব সুন্দর ব্যবহার, খুব, খুব চরিত্রবান, হ্যাঁ? তাকে সে রাখবে?
আপনি আমার পয়েন্টটাই বুঝতে পারছেন না, আপনি অন্যদিকে আলোচনাটা নিয়ে যাচ্ছেন। আমি বলছি যে নম্বরটা দেখেই আমি ডাকছি। নম্বরটা দেখেই সে চাকরি পাচ্ছে।
তাহলে নম্বর, তা আপনি তো নম্বর দেখে ডাকছেন, মানে তো নম্বর দেখে ডাকছেন আপনি নিজেই বলছেন।
কিন্তু আমি বলছি সেই নম্বরটাই শেষ কথা নয়। আমি বলছি শেষ কথা নয় নম্বরটা।
মানে কি? মানে যারা নম্বর দেখে দেখে ডাকে তারাই এই নম্বরটাকে আবার না, না যেমন হয় না অনেক বড়লোক যে কোটিপতিরা তারা বলে যে ইয়ে টাকার কাছে কোনো আমার মূল্য নেই, টাকা কিছুই না, টাকা আসবে যাবে, ভালোবাসা আগে, এই শ্রদ্ধা আগে, ভক্তি আগে।
না,
তারা বসে রয়েছে টাকার পাহাড়ে, হ্যাঁ? তারপর আপনিও নিশ্চয়ই অনেক ভালো পড়াশোনা করেছেন, যতদূরে আমি ভালো, ভালো নম্বর পেয়েছেন, ভালো।
আপনি একটা একটা কথা
তারপর বলছে নম্বরের কোনো ভ্যালু নেই, নম্বরের কোনো ভ্যালু নেই। যে নম্বর বেশি ভালো পায় তারাই কথা বলে। নম্বরে কি হবে? আর নিজের এদিকে পড়াশোনা করে ফাটিয়ে প্রচুর নম্বর পেয়ে নিয়েছে।
নম্বরের কথা সে ফাটিয়ে
এতে কি হচ্ছে, যারা পোটেনশিয়ালি নম্বর পাওয়ার যোগ্য রয়েছে তারা নম্বর পেতে পারছে না, এই শুধুমাত্র এই অজুহাত দিয়ে যে নম্বরটা কিছু না, নম্বরে কিছু যায় আসে না। আর জীবনে চলতে গেলে নম্বরটাই লাগবে।
যায় আসে না। আমি আমি আপনার জায়গাটা বুঝতে পারছেন না। আমি বলছি নম্বর পেয়ে সে চাকরিতে যাবে, একটা নির্দিষ্ট নম্বরের নিরিখে ভালো কলেজে, ভালো ইউনিভার্সিটিতে চান্স পাবে। <coughs> সব ঠিক আছে। কিন্তু সেটা যদি সে না পায়, আমি যেই জায়গাটা ধরতে চাইছি, আমি একটা জীবন, মানুষের জীবন নিয়ে কথা বলছি। সেই নাম্বারটা যদি সে জায়গায় না পায়, সেই ইউনিভার্সিটিতে সে যদি ভর্তি হতে না পারে, তার জায়গায় তো তার সেইখানেই শেষ হয়ে যায় না। তার তো আরো অপশন খোলা থাকে। কিন্তু নম্বরের নিরিখে নম্বর ঠিক করে দিচ্ছে মানুষের জীবন। সেটা তো ঠিক নয়।
ঠিক করে দিচ্ছে তো।
সেটা প্র্যাকটিক্যালি যেটা আমি বলছি যে ধরুন হ্যাঁ, সেই মানুষের জীবন নষ্ট করে দেওয়ার অধিকার নম্বরের নেই।
প্র্যাকটিক্যালি তো নম্বরটাই মানুষের জীবন ঠিক করে দিচ্ছে।
ঠিক করে দিক। কিন্তু বহু মানুষের জীবন নষ্ট করে দিচ্ছে নম্বর। সেটাকে আপনি কি বলবেন?
মানুষ একটা দিকে সে হতেই পারে সে সেই নম্বরটা পাচ্ছে না। ১০০ জন একটা বিদ্যালয়ের স্টুডেন্ট রয়েছে বা কলেজে রয়েছে, সবাই তো সমানভাবে পাবে না এবং সবাই সেই চাকরির ইন্টারভিউতেও যাবে না। কিন্তু প্রত্যেকের জন্য তো কোনো, কোনো কিছু ধার্য করা রয়েছে। কিন্তু ওই নম্বরের নিরিখে তার যদি মনস্তত্ত্ব ভেঙে যায়,
সে তাহলে পরীক্ষা রিলেটেড সে তাহলে পরীক্ষা রিলেটেড কিছুতে যাচ্ছে না, আর এক্সামে বসবে না যে এই জিনিসটা আমার হচ্ছে না, বা যদি বসে তখন টার্গেট রাখবে যে আমাকে বেশি নাম্বার পেতে হবে।
হ্যাঁ, সেটা রাখবে সে
পরীক্ষায় অ্যাপিয়ার কেউ করছে, পরীক্ষায় কেউ বসছে মানে তার তো লক্ষ্য হবে নম্বর পাওয়া।
কিন্তু কখনো, কখনো এই নম্বর জিনিস
আমি আজকে ব্যাট করতে নেমেছি, আমার টার্গেট হবে রান তোলা। না আমি খুব ভালো ডিফেন্স করলাম 100 বার ধরে।
হ্যাঁ, কিন্তু এই নম্বরটা কি ভুল শেখাচ্ছে বলুন তো? ধরুন যে ক্রিকেটার নয়, যে ফুটবলার তাকেও ক্রিকেট শেখানো হচ্ছে। তোমায় ক্রিকেটেই নম্বরটা পেতে হবে। সে পারছে না, সে কোনোদিনই অঙ্কতে পারবে না ৯০ তুলতে। তবুও সেই
তার মানে আপনি স্বীকার করছেন সে তার সাবজেক্টে, সে তার মানে তার ক্ষমতার জায়গায় গেলে সে নাম্বার তুলে দেখিয়ে দেবে, তাই তো? সেটাই তো আপনি বলছেন।
হ্যাঁ, সে করতে পারবে।
তার মানে সেই নাম্বারটা সে এই তো এই তো ওই তো মানে ও কে কে যে ক্রিকেট ভালোবাসে তাকে ফুটবল খেলানো হচ্ছে বলে সে ক্রিকেটে নাম্বার, সে ফুটবলে নাম্বার পাচ্ছে না, কিন্তু সে ক্রিকেটে গেলে সে নাম্বারটা ভালো পাবে, তাই তো?
সেটা হতে পারছে না নম্বরেরই জন্য। সেটা হচ্ছে না নম্বরেরই জন্য।
তাহলে সেই নাম্বার তো চলে এলো।
একদম। নাম্বার চলে এলো কিন্তু কিন্তু ওই ছেলে আমাদের নাম্বারের এই সিস্টেমের জন্য আমার কিন্তু আমাদের এই নাম্বারের সিস্টেমের জন্য যে ওই ফুটবলটা খেলতে পারতো বা তাকে যাকে ক্রিকেটে ঢোকানো হলো না, তাকে কন্টিনিউয়াসলি ক্রিকেটেই নাম্বার পাওয়ানোর জন্য বলা হচ্ছে।
তার মানে ক্রিকেটার কাছে মানে যে ভূগোলে ভালো, কিন্তু তাকে তো সেই ঘুরে ফিরে সেখানে তো সেই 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 পরীক্ষা দিতে হবে।
শুধু এই নম্বরের জন্য। নম্বরকে চেস করা বা এই চেস করাটা মানুষের বন্ধ করতে হবে। আমি বলছি না প্রত্যেকটা কোথাও না কোথাও গিয়ে তার একটা পরিমাপের দণ্ড কিছু না কিছু থাকে। সেটা অবশ্যই নম্বর দিয়ে মাপা হয়। সেটা আমি অস্বীকার করছি না। কিন্তু কে কোথায় যাবে, কি করবে তার যে একটা স্বাধীন চিন্তাভাবনা যে আমি কোনখানে গিয়ে কোথায় করব, তাকে কন্টিনিউয়াসলি ওই এখানে তোমায় নম্বর তুলতে হবে। তুমি নম্বর না তুললে তোমার সেটা হবে না। তাকে তার মানে কি এখানে নম্বরটা বেঁধে দিচ্ছে তার জীবনটা। আমার এইখানে আপত্তি।
তাহলে আপনি কি বলছেন যে সবাইকে বলছেন কেউ কোনো পরীক্ষায় বসবে না ছোটবেলা থেকে?
না, অবশ্যই পরীক্ষায় বসবে কিন্তু কিন্তু
বা আমাকে বলে দেবে যে না আমি কোনো পরীক্ষায় বসবো না, নম্বর আমাকে জাস্টিফাই করে না, তাই আমার নম্বর খারাপ হয়ে গেছে, আমাকে কেউ কিছু বলতে পারবে না।
না, নম্বর খারাপ হয়ে গেছে বলতে পারবে না মানে তাকে যদি কন্টিনিউয়াসলি বলে তাকে পুরো ডিপ্রাইভ করে তাকে সমস্তভাবে অপমান করে তাকে পড়াশোনার থেকে দূরে সরিয়ে দেওয়াটাও ঠিক বলছেন আপনি তাহলে?
দোষটা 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 তাহলে কার?
দোষটা কার?
দোষটা তাহলে কার? পরীক্ষা আপনি সিস্টেম রাখছেন, একটা ছেলেকে যে ভূগোল নিয়ে পড়তে যায় তাকে আপনি অঙ্ক করাতে পাঠাচ্ছেন, হ্যাঁ? বা যে অঙ্ক করতে যায় তাকে আপনি ইংলিশ পড়াচ্ছেন, হ্যাঁ? তারপরে বলবেন যে না নম্বরটা সব না, নম্বরটা সব না।
তা সেই প্রপার তাকে প্রত্যেকটা স্টুডেন্টকে সেইভাবে জাজ করতে হবে। তার সে কোন বিষয়ে দক্ষ সেইটা জানতে হবে।
সেই জাজটা কে করবে?
তারপরে তার পরীক্ষা নেওয়া হোক।
সেই জাজ কে করবে? সেই আবার জাজ করার জায়গায় জাজটা কে করবে?
না, না, কোনো না কোনো জায়গায় গিয়ে দেখুন আপনি যে নম্বর দিয়ে একজনকে পুরোপুরি ডিফাইন করে দিচ্ছেন, আমার সেই জায়গায় আপত্তি।
আমি নম্বরতে ডিফাইন করছি না তো একবারও।
১ম থেকেই তো বলছেন নম্বরটাই তো আপনার।
আমি বলছি পরীক্ষা যদি তুমি দাও,
আপনি তো জাজ করছেন। আপনি তো দেখতে পাচ্ছি আমি জাজ করছেন।
অবশ্যই জাজ করব। পরীক্ষা দিয়েছো তো তোমার নম্বর পেয়েছো, তোমাকে জাজ করবো না?
কিন্তু ওই নম্বরের নিরিখে আপনি যাকে জাজ করছেন সে তার ওই সাবজেক্টটাই নয়। এবার সেটা কি কি করবে ওই বেচারা? ও তো জানতেও পারছে না।
ও মানে মানে সুবিধার মতন জায়গায় পড়লে তখন জাজ করতে পারো, তাই তো? মানে ও যদি যে বাংলা নিয়ে পড়তে চাইছে সে অঙ্কে পারলো না, বাংলা নিয়ে যদি পড়ে পরীক্ষা দেয় সেই জাজটা ওর জন্য ভ্যালুয়েবল হবে, মানে সেইখানে নাম্বারটা ভ্যালুয়েশন পাবে।
সেই জায়গাটাতে তো পৌঁছাতেই দিচ্ছে না এই নাম্বার সিস্টেমটা। প্রথমত এই পরীক্ষার মানে যে পরীক্ষায় এই যে নম্বরটা দেওয়া হচ্ছে, আমরা যদি নম্বরটা মেনে নিয়ে কাউকে বোঝাতে পারতাম এই নম্বরটাই সব নয়, যেটা আপনি বোঝাতে দিচ্ছেন না, তাহলে তো সে আরেকটা সুযোগ পাবে, আরেকটা দিকে যাবে, নতুনভাবে কোনো ক্ষেত্রে গিয়ে নম্বর, যেটাকে আপনি বলছেন নম্বরের গুরুত্ব, সেই নম্বরটা তখন তোলার চেষ্টা করবে। কিন্তু সেই সুযোগটাই তো সেই নম্বরটাই দিচ্ছে না তাকে। সেই নম্বরটার পিছনেই সে ছুটে যাচ্ছে প্রথম থেকে, যেটা ওর জন্য নয়।
তাই তো নম্বরটা ইম্পর্টেন্ট, যাতে সে সুযোগটা পায়।
মানে আপনি বলছেন কম নম্বর পেলে তবে সে সুযোগ পাবে অন্য দিকে যাওয়ার।
সেটাও একটা ভ্যালুয়েশন।
সেই ভ্যালুয়েশনটা তো হচ্ছে না আমাদের এখানে।
কম তো কেউ পাচ্ছে, তো তখন সে নম্বর দেখে বুঝতে পারছে ওইটা ওর জন্য নয়।
হ্যাঁ, ওটা সেই বোঝার জায়গাটা তৈরি হচ্ছে না।
তার মানে নম্বরটা তো ইম্পর্টেন্ট।
তাকে বলছে ওই নম্বরটা,
আজকে যে বাংলা নিয়ে পড়তে ভালোবাসে সে অঙ্কে পরীক্ষা নিয়ে দেখা গেল অঙ্কে সে কম পেলো, তার মানে আমি বুঝতে পারলাম অঙ্কটা ওর জন্য নয়, তাহলে নাম্বারটা তো গুরুত্ব রয়েছে।
সেই দিক থেকে গুরুত্ব রয়েছে নম্বরের।
তা আপনি বলছেন নম্বরে গুরুত্ব রয়েছে।
আমি বলছি যে নম্বরটাই,
ও আজকে যে বাংলা নিয়ে পড়বে সে অঙ্ক পরীক্ষাটা দিয়েছে, অঙ্কেতে কম পেয়েছে বলে সে বুঝতে পারলো, তার বাবা মা বুঝতে পারলো যে অঙ্কটা ওর জন্য নয়, ও ও বাংলা পড়ে বা বাংলাটা ওর জন্য নয়, বাংলায় ও পাচ্ছে না, নম্বর পাচ্ছে না, ও অঙ্ক করবে, সেটা পরীক্ষা নম্বরটার ভিত্তিতেই তো সেটা সিদ্ধান্তটা নিচ্ছে।
হ্যাঁ, সেই সিদ্ধান্তটা নিচ্ছে, কিন্তু সেই সিদ্ধান্তটা নেওয়ার সুযোগ বেশিরভাগই পাচ্ছে না। ওই নম্বরটার পর থেকে তাকে বলা হচ্ছে তোমাকে এটাতেই স্কোর করতে হবে, এটাতেই নম্বর পেতে হবে।
সেইটা তো আলাদা, সেটা হলো পিয়ার প্রেশার বা পেরেন্টিং প্রেশার, যে তুমি কম নম্বর পেয়েছো তাও তোমাকে ওটা করতে, সেটা আলাদা বিষয়।
না, এই প্রত্যেকটা এই আলাদা বিষয় নয়।
আপনি যেটা বলছেন সেটা পুরো অন্য।
নম্বর নম্বর জিনিসটার পিছনেই পুরো আমাদের যখন একটা সিস্টেমে সিবিএসই বা যেকোনো বোর্ডের আপনি যদি পড়াশোনা করেন, বা আজকালকার যে স্টুডেন্টদের জানতে পারবেন যে সবাই 90%, 95%, 96% এর কোনো সীমা নেই। এর কোনো সীমা নেই এবং ৮০-৮৫ কে কোনো ধর্তব্যে ফেলা হয় না। এখন যে জায়গায় আমাদের একাডেমিক সিস্টেম,
দেখুন, আপনি নম্বর দিয়ে আপনি জাজ করছেন, আমাকে বলছেন আপনি যে আমি নাম্বার দিয়ে, আপনি নাম্বার দিয়ে আপনি আপনি জাজ করছেন।
হ্যাঁ, না সেটাই তো বলছি। এবার সেইটা কেন হবে? আমি বলছি ওই ৯০, ৯৫, ৯৬ এর বাইরেও যে যারা রয়েছে তাদেরও অনেক দিক রয়েছে। সেই দিকগুলো হয়তো তারা পায়ইনি। তারা কি করবে? তাদের তো জাজমেন্টটা তৈরি হচ্ছে ওইটা দিয়ে। এই ক্ষেত্রে তো আমরা দেখতে পাচ্ছি পুরোপুরি সবাই একটা ছাত্রকে জাজ করছে নম্বরের বেসিসে। পুরো ব্যাপারটাই তার মানে কিচ্ছু সে কোন কোন দিকে যাবে, সে খেলোয়াড় হবে, সে ডাক্তার হবে, চিকিৎসক মানে নাকি ইঞ্জিনিয়ার হবে।
না সে কি তাহলে পরীক্ষা দেবেন আপনি? কি আপনার আপনার বক্তব্য কি?
একজন স্টুডেন্ট তো ১ম পরীক্ষা দেবে না সেই কথা বলছি না। আমি বলছি নম্বর দিয়ে জাজ করা তাকে,
তো পরীক্ষা দেওয়ার সময় তার মাইন্ডসেট কি থাকবে সেটা তাহলে বলুন আপনি।
নম্বর তোলা মাইন্ডসেট থাকবে। কিন্তু সে,
বা আবার পরীক্ষা দেওয়ার সময় বলছেন না নম্বর তোলা মাইন্ডসেট থাকবে, আবার আপনি বলছেন নম্বরটা কোনো ম্যাটার করে না।
হ্যাঁ, এবার ধরুন নম্বরটা কম পেল।
তাহলে এটা যে জিনিসটা ম্যাটার করে না সেটা নিয়ে আমি কেন খাটবো সেটার পেছনে?
ম্যাটার করে না বলছি না, নম্বরটাই সব নয় বলছি। নম্বরই কি সব? এইটা নিয়ে আমাদের আলোচনা আজকের বিষয়বস্তু ছিল।
তা একটা নম্বরে কম পেলে তো আমাকে ফেল ফেল করে আমাকে নেক্সট ক্লাসে যেতে দেবে না।
আমি বলছি হ্যাঁ, সেইটা হলে নম্বরটা সব বলছেন আপনি, তার মানে ওই
আপনি বলছেন নম্বরটা সব না, কিন্তু সিস্টেমের গলদগুলো আপনি বলছেন না। সিস্টেম তো ওইভাবে, যেভাবে সিস্টেম চলছে সেভাবে তো আমরা অ্যাকশন নেব।
অবশ্যই নেবেন। কিন্তু আমি বলে দিচ্ছি একটা নম্বর নির্ধারিত করে দিচ্ছে একটা স্টুডেন্টের জীবন।
হ্যাঁ, আপনি নিজেই বলছেন, নিজেই ঠিক হচ্ছে না আলাদা ব্যাপার, কিন্তু সেটা তো হচ্ছে,
এটা তো ঠিক হচ্ছে না। আমার সেইখানেই আপত্তি। নম্বর কেন একজনের জীবন নির্ধারণ করবে?
তাই তো হয়ে আসছে। তাই তো বলছি নম্বরটাই সব।
সেই নম্বরের
আমি তো সেটাই আমি তো সেই কথাটাই বলছি। কেন জীবন নির্ধারণ করছে, কিন্তু তাই তো নম্বরটাই সব, কারণ সত্যি জীবন নির্ধারণ করছে অনেক ক্ষেত্রেই, ব্যতিক্রম সব জায়গাতেই থাকে।
হ্যাঁ, কিন্তু হ্যাঁ, করছে সেই ক্ষেত্রে কিন্তু আমাদেরকে দায়িত্ব নিয়ে বা আমাদের প্রত্যেককে চেষ্টা করতে হবে যে ওই ছাত্রছাত্রীকে বোঝানো যে তুমি অমুক পরীক্ষা বা এইখানে যেই নম্বরটা পেয়েছো, ঠিক আছে। এর পরেও আরো কিছু আছে। এইটাই শেষ নয়। এইটাকে ওই নম্বরটাই সব ধরে নিচ্ছে। এই সব কথাটাই আমার আপত্তি।
মানে নম্বরটা দেখা, নম্বরটা পাওয়ার পর, নম্বর পাওয়ার পর সেটা বলবেন, নম্বর পাওয়ার আগে ধরুন যে 100 100 পেয়েছে, তাকেও আপনি বলবেন নম্বরটাই সব নয়।
নম্বরটা গুরুত্বপূর্ণ। হ্যাঁ, নম্বরটাই সব না। অনেক সেইটা আবার উল্টো দিক থেকে এরম হতে পারে। সে সমস্ত বিষয় বিরাট পারদর্শী।
সে এত খেটেছে, সে 100 পাওয়ার জন্য এত পরিশ্রম করেছে, তার সব পরিশ্রম না, তার সব পরিশ্রম ফালতু।
তার পরিশ্রমের অবশ্যই ভ্যালু রয়েছে।
নম্বর কোনো ব্যাপার না ভাই, তুই 100 পেয়েছিস তো গিয়েছিস, তোর নম্বরটা কোনো ব্যাপার না।
না, না, তাকে নম্বর
সে এত খেটে খেটে পড়েছে রাত দিন,
যে যে সেন্ট শতাংশ বা ভালো নম্বর পাচ্ছে যারা, যে বা যারা, তাদেরকে অবশ্যই অ্যাপ্রিশিয়েট করব। কিন্তু যারা নম্বর পাচ্ছে না, তাদের ক্ষেত্রে কি আপনি বলবেন যে নম্বরটাই সব? তাদেরকে ডিফাইন করবে তারা, তাদের তো তাহলে ওইখানেই শেষ করে দেওয়া উচিত।
কখনোই না। তাদেরকে বলো নম্বর এরকম কম্পিটিটিভ কোনো জায়গায় নাই যাওয়া, ক্রিয়েটিভ জিনিসপত্র নিয়ে যেখানে কম্পিটিশন নেই বা যেখানে নাম্বার ফিগার আসবে না, সেরকম কোনো কাজকর্মে যুক্ত থাকতে হতে।
কিন্তু ওকে হয়তো কেউ বুঝতে পারেনি ওর কোন দিকে কিরকম করলে কি হয় বা প্রপার গাইডেন্স পায়নি।
সেটা জাজ করার জন্যই তো নম্বরটা চাই। আপনি বললেন যে বুঝতে পারেনি কেউ, ও যে ভালো বেহালা বাজাতে পারতো সেটা কেউ বিশ্বাসই করেনি, তাকে করিয়ে গেছে লাইব্রেরিয়ানশিপের কোর্স।
হুম। আমি বুঝতে পেরেছি।
হ্যাঁ, সে পারতো হয়তো বেহালা বাজাতে।
আপনি বলছেন নম্বরের ভ্যালু রয়েছে সেটা আমি অস্বীকার করছি না। নম্বর দিয়ে ডিফাইন হচ্ছে যে সে কোন বিষয়ে ভালো, কোন বিষয়ে খারাপ, সেগুলো যেমন ঠিক। আবার এটাও কিছু ক্ষেত্রে ঠিক হচ্ছে যে সেই বিষয়গুলোই পরবর্তীকালে সে আবার পরিশ্রম করে নম্বর পাচ্ছে। অথবা আবার এইটাও ঠিক হচ্ছে যে সত্যিই সেই বিষয়গুলো তার জন্য ছিল না, সে অন্য কোনো স্ট্রিমে চলে যাচ্ছে। এই ব্যাপারটা
অন্য স্ট্রিমে, অন্য কোনো স্ট্রিমে চলে যাচ্ছে তাই শেষ নয়, অন্য কোনো স্ট্রিমে গিয়ে আবার পরীক্ষা দিচ্ছে, সেই স্ট্রিমের সেই বা সেই সাবজেক্টে ভালো নাম্বার পাওয়ার জন্য, এটাও সত্যি।
হ্যাঁ, কিন্তু সেই নম্বরটাই কি সেইখানেও সব?
তাহলে সে যাচ্ছে কেন স্ট্রিমে, অন্য স্ট্রিমে পরীক্ষা দিতে?
সেটা সে যাচ্ছে তার সেই পছন্দের স্ট্রিমটায়, সেইখানে সবসময় কি জীবনে নম্বর তোলার জন্য সবকিছু সবাই করে?
তাহলে পরীক্ষা হচ্ছে কেন?
পরীক্ষা হচ্ছে অবশ্যই
তাহলে পরীক্ষা সিস্টেম পুরোপুরি উঠিয়ে দিক।
একটা তো মানুষকে একটা কোনো কিছু একটা,
আপনি চাকরি বাকরির সময়, ইন্টারভিউয়ের সময়, কারোর কোনো একটা সাবজেক্টে কার কত ডেপথ সেটা জানার সময় নম্বর দেখছেন, তার আইকিউ দেখার জন্য বা তার একাডেমিক কোয়ালিফিকেশন দেখার জন্য নম্বর দেখছেন, তারপর বলছে নম্বরটা কোনো ভ্যালু নেই।
হ্যাঁ, সেটা তো একটা অ্যাসেসমেন্টের জন্য তো কোনো একটা কিছু আমার দরকার, মানে সেইটা
এদের কথা আমি বলে দিচ্ছি বন্ধুরা, এই Khokon কথা একদমই কান দেবেন না। যখন কোনো কিছু পরীক্ষা, যদি পরীক্ষা দিতে হয় তখন সেটার জন্য মন প্রাণ ঢেলে
আমি সেই পরিশ্রমের
অধ্যবসায় নিয়ে পরিশ্রম করতে হবে যে আমি পরীক্ষা দিতে বসেছি, পরীক্ষার জন্য আমাকে
দেখুন, আমি পরীক্ষা দেওয়া নিয়ে নম্বর তোলা নিয়ে কারোর পরিশ্রম নিয়ে তাকে ছোট করছি না, উনি ভুল বুঝছেন।
কারণ যে লোকে যতই বলুক নম্বরের কোনো, লোকে যতই বলুক নম্বরের কোনো ভ্যালু নেই, নম্বরে যথেষ্ট ভ্যালু রয়েছে, কারণ সেই লোকগুলোই পরে তোমার নম্বর দেখবে, আপনার নম্বর দেখবে।
আমি বলছি ওই যে কম নম্বর পাচ্ছে সেই ব্যাপারটা নিয়ে আমার আপত্তি। আমি নম্বরের ভ্যালু নেই বলছি না, নম্বরটাই সব নয়, নম্বরটাই জীবন ঠিক করে দিতে পারে না একটা মানুষের। হ্যাঁ, নম্বর একটা ভালো পেয়ে ভালো চাকরি পেতে পারো, কিন্তু যে কম নম্বর পাচ্ছে তাদের আমরা তাদের নিয়ে আলোচনাই করছেন না। আপনি বলছেন যে কম নম্বর পাচ্ছে তার জন্য নয়, সে অন্য জায়গায় চলে যাবে, সে সিস্টেমের বাইরে চলে যাবে।
যে কম নম্বর পাচ্ছে তার জন্য সাধারণত
কেন সে সিস্টেমের পার্ট নয়?
সিস্টেমের বাইরে কেন যাবে?
আপনি তো বললেন এই পরীক্ষা সিস্টেম তার জন্য নয়, পরীক্ষার মধ্যে সে
হ্যাঁ, কারণ একটা ফালতু, আপনার বক্তব্য যেটা ফালতু সিস্টেম, পরীক্ষা সিস্টেমটা, সেই সিস্টেমে থাকা উচিত না।
না, আমি পরীক্ষা সিস্টেমকে ফালতু বলতে চাইছি না। আমি বলছি এই যে নম্বর দিচ্ছে ঠিক আছে, কিন্তু নম্বরটা সব নয়, আমি সেটা বলতে চাইছি।
পরীক্ষা দিলে তো নাম্বার আসবে, তাহলে তাই আমি আর কি বলবো। ঠিক আছে, তাহলে তাই কেউ পরীক্ষা যাবেন না, আপনার স্যারকে বলে দেবেন যে নাম্বারের জন্য আমি পড়ছি না।
না, সেই কথা আমি বলতে চাইছি না। আপনি গায়ে জোয়ারি করে না, আপনি গায়ে জোয়ারি করে কিছু না, আমি নম্বরের জন্য পড়ছি না এইসব কথা। নম্বর যারা পরিশ্রম করে পড়ছো, নম্বর তুলছো, সমস্ত কিছু ঠিক আছে, কিন্তু তার পাশের যে বন্ধুটা যে কম নম্বর পাচ্ছে তার জীবন ডিফাইন করে দিতে পারে না ওই নম্বরটা। হ্যাঁ, তোমার জীবন হয়তো ডিফাইন করে দিচ্ছে যে দারুণ নম্বর পেয়ে পাশ করে বেরোচ্ছ, তাদের পরিশ্রমকে আমি সাধুবাদ জানাচ্ছি, তার ফিউচারের জন্য তাকে বেস্ট অফ লাক। কিন্তু যে কম নম্বর পাচ্ছে বা যে ততটা আপ টু the mark করতে পারছে না পরীক্ষায়, তারাও কিন্তু সুযোগ পেতে পারে পরবর্তীতে, এবং সেই নম্বরটাই সব নয় তাদের জীবন ডিফাইন করার ক্ষেত্রে।
কিন্তু সবাই এটা মুখে বলা সহজ, এগুলো শুনতেও খুব ভাল লাগে, হ্যাঁ, কিন্তু যারা পরীক্ষাটা দিচ্ছে তারা জানে যে আলটিমেট দিনের শেষে আমি যে পরীক্ষাটা দিচ্ছি সেই নম্বরটাই ম্যাটার করবে। এইটা অস্বীকার করার কোনো জায়গা নেই। এগুলো শুনতে খুব মজা লাগে, হ্যাঁ, কিন্তু পরীক্ষা দিতে যে কোনো পরীক্ষা নম্বর, এটাই তো মেন টপিক আছে, পরীক্ষায় নম্বরটা কি সব? পরীক্ষা দিতে যদি, পরীক্ষাতে যদি কেউ বসে তখন নাম্বারটাই তার পরীক্ষার জাস্টিফিকেশন করছে।
কিন্তু সেক্ষেত্রে তো অনেক কিছু হতে পারে। মানে একটা নাম্বার প্রপার ঠিকঠাক অ্যাসেসমেন্ট করে কি সবার ক্ষেত্রে নাম্বার তারা পায়? অনেক কিছুই তো গন্ডগোল হতে পারে। এইসব বাদ দিয়ে।
সেটা পরীক্ষার গাফিলতি, পরীক্ষকদের গাফিলতি, কোশ্চেন সেটারের গাফিলতি, যে পড়িয়েছে ছেলেটিকে তার গাফিলতি।
হ্যাঁ, এই সমস্ত কিছুর নিরিখেই আমি বলছি যে এই নম্বরটা দিয়ে ভাগ্য নির্ধারণ করাটা ঠিক নয়। হ্যাঁ, সে যারা নম্বর পেয়ে পাচ্ছে ভালো জায়গায় তাদের আমি কোনো সেইখানে আমার আপত্তি নেই। কিন্তু এটা ভাগ্য নির্ধারণ করা
ঠিক নয় মানছি, কিন্তু সেটাই হচ্ছে। সেটা থেকে বেরোনোর কোনো রাস্তা নেই। একটা ভালো নম্বর পেলে সেটা ভালো কলেজে যাবে, একটা ভালো কলেজে গেলে সেটা ভালো জায়গায় তার ক্যাম্পাসিং হবে, ভালো ভালো চাকরি পাবে। এটা একটা খুবই একটা লিনিয়ার একটা ইকুয়েশন মতন। তার মধ্যেও ব্যতিক্রম আছে, কেউ কম নাম্বার পেয়েও তার অন্যান্য স্কিল দিয়ে ভালো চাকরি করে ধাপে ধাপে জীবনে বিভিন্ন স্তরে উন্নতি অনেকেই করছে, অনেকেই করে।
সেটাই, সেটা সেটা
অনেকে ভালো নম্বর পেয়েও সব কিছু নম্বর অ্যাচিভ করেও মনে হয় যে না আমার এই কিছু আমার এগুলো আমার কাছে কোনো মূল্য রাখে না। এরকমও রয়েছে, অনেকে পরীক্ষা দেওয়ার পর মূল্য রাখে না।
সেটাই।
কিন্তু যারা ভালোবেসে করে তারা অবশ্যই, যারা জিনিসটাকে ভালোবাসে তাদের কাছে অবশ্যই নাম্বারটা, যেমন আমি গান ভালোবাসি, তাহলে তো আমার বা আপনি তো গান বানান, সব ভিডিও কি আমাদের সমান ভিউজ হয়?
না সে হুম,
হয়।
না, সে তো হয় না।
কিন্তু দর্শকরা তো ভিউজ দিয়ে বিচার করবে
কিন্তু সেইটাই তো বলছি, সেই ক্ষেত্রেও তো নম্বরটা সব না। আপনারও অনেক পছন্দের গান আছে সেগুলো ভিউ হয়নি। তাহলে সেই ক্ষেত্রে কি ওই নম্বরটাই সব?
না।
তার মানে অনেক দর্শক তো সেই গানটাও পছন্দ করছে।
সেখানে আমি পরীক্ষা দেইনি,
হ্যাঁ, পরীক্ষা দেননি।
সেখানে আমি পরীক্ষা দিইনি, সেটা মাথায়, কিন্তু ওখানে পরীক্ষা দেওয়া হচ্ছে। সেখানে আমি আমার গান নিজের মতো করে লিখেছি, পাঠিয়েছি, আপলোড করেছি। আপনার গানে 1 মিলিয়ন ভিউ হলো, আমার গানে হয়তো 1K view হলো।
কিন্তু মুশকিলের ব্যাপার কি জানেন?
হ্যাঁ,
আপনার ওই ভিউটা বা এই আপনি যে কথাগুলো বলছেন এই নম্বর দিয়েই অনেকে জাজ করে। আজকালকার বিভিন্ন চ্যানেলগুলোও তাই। এই সিস্টেমটাই ঢোকানো হচ্ছে ওই ছোটবেলা থেকে ওই পরীক্ষাগুলোর মাধ্যমেই যে নম্বরগুলোই সব। ভিউজ এর নাম্বারটাই সব, সাবস্ক্রাইবার নাম্বারটাই সব।
সেটাই তো, আপনার যত ভিউ হবে যত ভিউ হবে তত লোকের কাছে পৌঁছাবে।
কিন্তু সব নয় সেটা।
কিন্তু আমি একটা কথা বলি, ভালোবেসে, যে ভালোবেসে করবে তার কাছে নম্বরটা কিছুই নয়। কিন্তু পরীক্ষা দিতে গেলে আমি যখন ভালোবেসে গান বাজনা করি, আমার কাছে কত ভিউজ হলো সত্যি এখন দিনের শেষে এত দেখাবো আমার, সেটা আমার কাছে মনে হয় যে আমি গানটা ভালোবেসে করতে পারছি, যে কজন লোক শুনছে তাদের ভাল লাগছে, বা যাদের ভালো লাগছে না তারা তাদের বক্তব্য দিচ্ছে যে দাদা এরকম গান চাই বা সেরকম গান করো, বা যাদের ভাল লাগছে তারা গানটাকে ভালোবাসছে, অ্যাপ্রিসিয়েট করছে। সেখানে কোনো পরীক্ষা দিচ্ছি না আমি, এটা আমার ভালোবাসা থেকে একটা সৃষ্টি করছি। কিন্তু পরীক্ষা যখন দিতে হবে আমাকে, তখন একটা আমাকে মাইন্ডসেট রাখতেই হবে যে আমাকে বেশি নাম্বার তুলতেই হবে।
ঠিক আছে, বেশি নাম্বারের পিছনে যারা ছুটছো তারা অবশ্যই তাদের সাধুবাদ, তারা ভালো করে প্রিপারেশন নিয়ে পরীক্ষা দাও, সমস্ত কিছু করো। কিন্তু যারা কম নাম্বার পাচ্ছ তারা জানবে এই নম্বরটাই জীবনের সব নয়। আমি একইভাবে বলে যাবো, বাপনবাবু যতই বিরোধিতা করুক।
নম্বর সবই নয়, তাকে তখন মাইন্ডসেটটাই চেঞ্জ করতে হবে যে এই পরীক্ষার এই কম্পিটিশন এসবের মধ্যে আমি থাকবোই না। আমার যেটা করে আমার ভাল লাগছে, যেটা করে আমি আনন্দ পাচ্ছি, সেটা আমাকে করতে হবে। সেটার সাথে আমি পরীক্ষা দিয়ে পারবো না, তখন আমাকে এক্সপেকটেশন কমিয়ে নিতে হবে যে আমি তাহলে ওই কলেজে পাবো না, কিন্তু যেই কলেজে আমি জানি পড়বো বা আমি যে সাবজেক্ট নিয়ে পড়বো সেটা ভালোবেসে করবো, সেটাকে আনন্দ করবো, লোকে দেখে আমি ভাববো না যে অত নম্বর পেয়েছে, সেটা তখন তাকে মাথায় রাখতে হবে।
সেটা তো ঠিক, সেটা তো ভাবতেই হবে। আমি সেই জায়গা থেকে এই পয়েন্টগুলো নিয়েই বলছি। আমরা কোথাও হয়তো এক জায়গাতেই রয়েছি আলোচনায়, কিন্তু তাও মূল জায়গাটাতে কেউ কাউকে মেনে নিতে পারছি না। তো এরকমভাবেই চলতে থাকবে, আমাদের নানা রকম বিতর্কের এপিসোড আরও আসতে থাকবে। তো আজকের মতন এখানেই আমরা শেষ করছি। নমস্কার।
নমস্কার।